হাতির রাস্তাতে চলাচলের ক্ষেত্রে বারবারই বাধা হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষ। হাতি চলাচলের পথকে আটকে রেখে তাকে বিরক্ত করছে মানুষ। তাই হাতিকে বিরক্ত না করার আহ্বান জানিয়েছেন পরিবেশ প্রেমীরা। জলপাইগুড়ি পরিবেশ প্রেমী কর্মী তথা জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল স্বরূপ মণ্ডলের সম্প্রতি লাটাগুড়ির জঙ্গলে মহাকাল মন্দির সংলগ্ন জাতীয় সড়কে হাতির আক্রমণের বি- ঘটনার বিবরণ দিতে গিয়ে হাড়হিম করা ঘটনার অভিজ্ঞতার কথা শোনালেন। ঘটনার দৃশ্য ক্যামেরাবন্দি করে social মিডিয়ায় বার্তা দিতে গিয়ে পরিবেশ প্রেমী কর্মী স্বরূপ মণ্ডল বলেন, হাতির চলাচলের পথে আর কোনোদিন যেন বিরক্ত না করে সাধারণ মানুষ।
লাটাগুড়ি থেকে মালবাজারের দিকে যাচ্ছি, সেই সময় দেখি একটি গজরাজ, সেই গজরাজ একদম জাতীয় সড়কের উপর উঠে এগোচ্ছে এবং ন্যাচারালি দুপাশে গাড়ির ভিড় লেগে যায়। সেখানে অতি উৎসাহী একটি মানে গাড়ির চালক সেই গাড়িটিকে নিয়ে যখন সামনে এগিয়ে আসেন, পরবর্তীকালে যখন গজরাজ জঙ্গল থেকে রাস্তার ওপর গাড়িটির দিকে এগিয়ে যায়, তখন গাড়িটিকে সেখানে ফেলে চালক পালিয়ে যান। এবং ব্যাপারটা দেখুন, ওখানে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু গজরাজ গাড়িটির সামনে দিয়ে গেল এবং গাড়িটির কোনো ক্ষতি না করে গজরাজ কিন্তু তার নিজের আপন খেয়ালে ওখান দিয়ে চলে গেল। আমরা দুই এদিকের যে লোকরা দাঁড়িয়ে ছিল তাদেরকে কিন্তু আমরা বলেছি যে আপনারা কেউ গজরাজের কাছে যাবেন না, সেটা অনেকেই কিন্তু শুনেছে। কিন্তু দেখুন, আমরা এরকম ক্ষেত্রে কী হয়, বিভিন্ন গাড়ি হর্ন দেয়, কেউ জোরে চিৎকার করে, কেউ গজরাজকে জঙ্গলে চলে যেতে বলে। আচ্ছা, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা গেছে, রাস্তাটা তো জঙ্গলের মধ্যে দিয়ে গেছে, আর জঙ্গলটা তো আপনার ওয়াইল্ড লাইফের জন্য। সেখানে গজরাজ রাস্তায় হাঁটবে না জঙ্গলের পথে হাঁটবে সেটা গজরাজ ঠিক করবে। সে গজরাজ রাস্তায় উঠে যদি হাঁটেও তাকে ওই ক্র্যাকার ফাটিয়ে বা ওই হর্ন বাজিয়ে তাকে আবার জঙ্গলে ফেরত পাঠানো, আর জঙ্গলের মধ্যে তো আছে সে।
কোন জায়গায় ঘটনা হয়েছিল এটা?
এটা একদম আপনার মহাকাল মন্দিরের ঠিক এক কিলোমিটার আগে। আমরা এই বার্তা দিতে যাচ্ছি যে পরিবেশ কর্মী হিসেবে, যে যারা এরকম গজরাজ বা কোনো ওয়াইল্ড লাইফ দেখবেন, আপনারা দূর থেকে দেখুন, কাছে যাওয়ার চেষ্টা করবেন না। আজকে যে গাড়িটি মানে দুর্ভাগ্যক্রমে একদম গজরাজের সামনে গিয়ে পরে গজরাজ চলে আসছে দেখে গাড়িটিকে ছেড়ে চলে গেলেন, ওই গাড়ি থেকে নেমে পালানোর সময় তো আপনার একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। এগুলো তো অভিজ্ঞতার ব্যাপার, এ গজরাজকে একেবারে সামনে থেকে দেখবো এরকম তো ব্যাপার নয়, নিরাপদ দূরত্ব থেকে দেখুন। এখন তো তো আট কিলোমিটার দূরত্ব থেকে দেখুন, এখন তো অনেক জুম ক্যামেরা চলে এসছে, আপনারা দূর থেকে করুন, কাছে গিয়ে জীবনে ঝুঁকি নিয়ে এগুলো করবেন না। আর এটাও আমি প্রকৃতি মানে আপনার আমাদের পরিবেশ কর্মী হিসেবে জানাতে চাই যে জঙ্গলের যে কোনো প্রাণী যদি রাস্তার ওপর থাকে তাকে হর্ন বাজিয়ে ডিস্টার্ব করবেন না, তাকে তার আপন খেয়ালে চলতে দিন।
ঠিক।